একটা মানুষ রাতে ঘুমাইতে পারে না যখন তার ব্যাপারে ওয়ারেন্ট চালু হয়ে যায়। একবার ঘুমায় 5 মিনিট, আবার 10 মিনিট জেগে যায়, এই বুঝি পুলিশ আসলো, তাই না? রাসূল সাল্লাম উম্মতের চিন্তায় এর চেয়ে বেশি পেরেশান ছিলেন। সারা রাত ধরে তিনি ছটফট করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কোনো মানুষ চায় রাসূল জাগ্রত, রাতে এসে তাও দেখতে পারবে। যদি কোনো মানুষ মনে করে রাসূল ঘুমন্ত, তাও দেখতে পারবে। তিনি 5 মিনিট ঘুমাইছেন তো 10 মিনিট আবার ছটফট করে উঠে পড়ছেন, আবার 10 মিনিট ঘুমাইছেন তো আবার 5 মিনিট তিনি উঠে পড়ছেন। এভাবে উম্মতের চিন্তায় তিনি বেকারার ছিলেন। একবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, আমি দেখলাম আমার পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। আমি খুঁজতে খুঁজতে যাই দেখি জান্নাতুল বাকি, সেখানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত ধরে ঝরঝর করে কাঁদতেছেন আর বলতেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আল্লাহ, এরা আমার উম্মত, আপনার বান্দা। যদি আপনি তাদেরকে শাস্তি দেন, এই অধিকার আপনার আছে, শাস্তি দিতে পারেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি আপনি তাদেরকে শাস্তি দেন সেই অধিকার আপনার আছে তাদের, কারণ তারা আপনার বান্দা, আপনার হুকুম মানে নাই, আপনার হুকুম লঙ্ঘন করছে, বিচারের দাবি হিসাবে তাদেরকে আপনি শাস্তি দিতেই পারেন। ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি আপনি শাস্তি না দিয়ে ক্ষমা করে দেন, তাহলে সেটাও আপনি করতে পারেন, আপনাকে জবাবদিহিতা করতে হবে কারো নাই। মহাপরাক্রমশালী আপনি, আপনি হচ্ছেন ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি হচ্ছেন সবচাইতে মহাপরাক্রমশালী, একচ্ছত্র অধিপতি। আপনার উপরে আঙ্গুল হেলনের অধিকার কারো নাই, কোন সব কর্তৃত্ব আপনার। সমস্ত ক্ষমতার উৎস কে? জনগণ না আল্লাহ? আল্লাহ। তাহলে হুজুরদের দৌড় কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত না রাষ্ট্র পর্যন্ত? রাষ্ট্র পর্যন্ত। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই প্রবাদ প্রবচন যারা স্কুল কলেজের মধ্যে পড়ায়, এটা যদি বিশ্বাস করে ইমান থাকবে? ইমান থাকবে না। কারণ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে রাষ্ট্র কায়েম করছিলেন, মদিনার মধ্যে রাষ্ট্র কায়েম করছেন, ইসলামী রাষ্ট্র কায়েম ব্যবস্থা করছেন মদিনার সনদের আলোকে। তো সেখানে কি ছিল? রাষ্ট্র কায়েম করছেন না? মসজিদ পর্যন্ত ছিল দৌড়, কোন পর্যন্ত?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি অর্ধ জাহানের আমিরুল মুমিনিন ছিলেন না? এরা সবাই কি ছিল? হুজুর ছিল, মোল্লা ছিল, তাই না? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, তারা সবাই রাষ্ট্র পরিচালনা করছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই রাষ্ট্র পরিচালনা করছেন। উমাইয়া খেলাফত ব্যবস্থা, ওসমানী খেলাফত ব্যবস্থা, আব্বাসী খেলাফত ব্যবস্থা, সবাই ছিলেন। এরপরে কম বেশি ইসলামে ফলো করছেন। তারপর 1924 সাল তুরস্কের মধ্যে মোস্তফা কামাল আতাতুর্ক এসে এই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। না, ধ্বংস করে নাই। 1924 সালে তুরস্কের মধ্যে মোস্তফা কামাল আতাতুর্ক সে এসে এই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। হিজাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করছে, আরবিতে আজান দেওয়া নিষেধ, এসব কিছু করে দিচ্ছে। তাহলে সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিছু মানুষ থাকবে আল্লাহদ্রোহী, ইসলাম বিদ্রোহী থাকবে, আর অধিকাংশ মানুষ কি থাকবে মুসলমানদের মধ্যে থেকে যারা একটু ক্ষমতা কম, অসহায়, তারাই বেশিরভাগ ঠিক কি থাকবে, আল্লাহর পক্ষে থাকবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে মসজিদ ভিত্তিক সমাজ নগরী ব্যবস্থা করছেন। যখনই গেছেন আগে কি করছেন? মসজিদ নির্মাণ করছেন। না নির্মাণ করেন নাই? করছেন। মক্কা থেকে যখন তিনি মদিনার মধ্যে যাইতেছিলেন মসজিদে কুবা নির্মাণ করছেন। এগুলোও হচ্ছে কি একটা মানবতার কাজ, সমাজ ব্যবস্থার কাজ, সমাজ সেবার কাজ। রাসূল সব কিছু করছেন। উম্মতের প্রতি সবচাইতে তিনি দয়ালু। এই জন্য তো তার লকব, উপাধি হয়ে গেছে মুহিব্বুল ফুকারা ওয়াল মাসাকিন। মুহিব্বুল ফুকারা ওয়াল মাসাকিন, গরিব দুঃখীদের জন্য সবচাইতে কি দরদি, সবচাইতে দরদি ছিলেন নবীজি। আমরাও যদি নবীর আদর্শে আদর্শবান হইতে চাই, নবীজি যেভাবে বিশ্বাস লালন করছেন, মনে প্রাণে, মন মগজে, ধ্যান ধারণায়, চিন্তা চেতনায়, সব কিছুতে যদি আমরা পরিবর্তন আনি, নবীজির আদর্শে রঙে রঙিন হই, তাহলে যেই আল্লাহ সেই সাহাবীদেরকে সাহায্য করছেন বদরে, ওহুদে, খন্দকে, সে আল্লাহ আমাদেরকে এখনো কি সাহায্য করবেন না করবে? অবশ্যই করবেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে উম্মতের জন্য চিন্তা, তিনি কাঁদতে ছিলেন, বেকারার, অস্থির।
একবার আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন, যাও আমার পেয়ারা নবী কি জন্য কাঁদে তাকে যা জিজ্ঞাসা করো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনার প্রতি খুশি হয়ে গেছেন, আপনি যা চাইবেন তাই নগদ আল্লাহ তাআলা দিয়া দিবেন। নবীজি ইচ্ছা করলে চাইতে পারতেন সারা দুনিয়ার যত যত বাদশা ছিল সেই সময়কার মধ্যে সুপার পাওয়ার যারা ছিল, পারস্য রোমের বাদশাদের চেয়েও আরো রৌনকভাবে জীবনযাপন করতে পারতেন। তিনি ওহুদ পাহাড়, খন্দক পাহাড়, খন্দক ওহুদ, সমস্ত দুনিয়া সহ যত কিছু আছে সব কিছুকে স্বর্ণ দিয়া ভরাইয়া দিতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারতেন। তিনি দুনিয়ার কোনো কিছু চান নাই, চাকচিক্য চান নাই। তিনি উম্মতের ফিকিরে ছিলেন, উম্মতের কিভাবে মুক্তি হবে, মুক্তির ব্যাপারে তিনি সবচাইতে কি অস্থির ছিলেন, কাঁদতেছিলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা গফির লি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহুম্মা গফির, ইয়া উম্মতি উম্মতি, হে আল্লাহ আহায় আসফুস, আমার উম্মত, আমার উম্মত, কি হবে কি হবে, কাঁদতেছিলেন উম্মতের জন্য। জিবরিল আলাইহিস সালাম আসলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইয়া পেয়ারা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনি কি জন্য কাঁদেন? আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আজকে তাই আপনার জন্য কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? যা চাইবেন। উম্মতের জন্য তিনি কত দরদি ছিলেন, কত দয়া মায়া তার মধ্যে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বললেন যে আমি দুনিয়ার কিছুই চাই না, আমি দুনিয়ার কিছুই চাই না, আমি আমার চাই আমার উম্মতকে ক্ষমা করে দেওয়া হোক। আল্লাহু আকবার। হযরত জিবরিল আলাইহিস সালাম গেলেন আল্লাহ তাআলার কাছে, ইয়া আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের riwayতের মধ্যে আসছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন তার উম্মতকে যেন ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা বললেন, যাও তুমি আমার পেয়ারা নবীকে আশ্বস্ত করো, সেজদা থেকে কপাল উঠাইতে বলো, আমার আর সহ্য হচ্ছে না, বলো তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আদর্শের উম্মত আছে, আদর্শের সৈনিক আছে, উম্মত আছে, তাদের সকলকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার থেকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করাবেন কাকে? যারা তার আদর্শে চলছে তারাই তো উম্মত সঠিক অর্থে। আর যারা তার আদর্শে থাকে নাই তাদেরকে বলবেন সোহকান সোহকান, বিতাড়িত হও, বিতাড়িত হও, তোমরা তো শুধু ফল খাইতে আসছো, কিন্তু ফল তো পারো নাই, ফল পারতে অনেক কষ্ট, রক্ত ঝরাইতে হয়েছে। এখনো অনেক মানুষ সুবিধাভোগী, সুবিধাভোগী আছে, ফল পারে নাই, কিন্তু ফল খাইতে কি প্রস্তুত, ফল পারতে কি প্রস্তুত। মিঠা সুন্নত পালন করতে খুব সহজ, বারবার এই কথাই বলি, মিঠা সুন্নত, লাউ খাওয়ার সুন্নত, নবীজি কি খাইতেন? মিষ্টি খাওয়ার সুন্নত, লাউ খাওয়ার সুন্নত, ছাগলের সামনের পা নবীজি পছন্দ করতেন, খেজুর পছন্দ করতেন, এগুলো সুন্নত। নবীজি উহুদ ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছেন, সেই সুন্নত পালন করা কি ব্যাপারে কেউ বলি না, কারণ কি ওইটা কি কঠিন, ওইটা পারতে কষ্ট, রক্ত ঝরাইতে হয়। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আশ্বস্ত করা হলো যে আপনার উম্মতদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তখন রাসূল সাল্লাম আশ্বস্ত হয়েছেন। অপর এক হাদিসের মধ্যে আসছে, লিকুল্লি উম নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহু ফি উম্মতিহি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। যে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা সুপার পাওয়ার দিয়ে দিয়েছেন, যে যে কোনো দোয়া করবেন সঙ্গে সঙ্গে বলতে দেরি, কার্যকর হইতে কি হবে না, দেরি হবে না, সঙ্গে সঙ্গে পাশ, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার পাশ হয়ে যাবে। প্রত্যেক নবী তার এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করছেন, সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে। কিন্তু পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইনি ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেক নবী তার সেই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করছেন, কিন্তু আমি এটা রিজার্ভ রেখে দিছি কিয়ামত দিবসে আমার উম্মতকে শাফাত করার জন্য। সুবহানাল্লাহ। ওয়াইনি ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে আমার উম্মতের শাফাআত করব, সুপারিশ করব, এই উদ্দেশ্যেই আমি আমার দোয়াটাকে রিজার্ভ রেখে দিছি। আল্লাহু আকবার, কত তিনি স্যাক্রিফাইস করছেন, দুনিয়ার সমস্ত নাজ ও নিয়ামতকে তিনি উৎসর্গ করছেন উম্মতের জন্য, উম্মতের ফিকিরে। তিনি যত বড় মানুষ হবেন পৃথিবীর বুকে, তত বড় তিনি কি স্যাক্রিফাইস করেন। তিনি এমনি এমনি সমস্ত নবীদের সর্দার হন নাই, সমস্ত মানবকুলের সর্দার নেতা তিনি এমনিই হন নাই। আল্লাহ তাআলা তার আগের পরের সমস্ত তিনি তো গুনাহ করেন নাই, মাফ করে দিয়েছেন ভুলভ্রান্তি যদি হয়। তারপরে তিনি কেন এত দীর্ঘক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়াইতে দাঁড়াইতে দীর্ঘক্ষণ নামাজ পড়তে পড়তে এত বড় লম্বা কেরাত পড়েন, সূরা বাকারাই শেষ করে ফেলছেন, আপনার পা মোবারক পর্যন্ত ফুলে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা আবদান শাকুর, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজারু বান্দা হব না?
আল্লাহ তাআলা যে আমাকে এত বড় নাজ ও নিয়ামত দিছেন, সমস্ত নবীদের নবী এই পদ আমাকে আল্লাহ তাআলা দিছেন, সমস্ত মানবকুলের শিরোমণি, কবরে, হাসরে, ময়দানে, সব জায়গার মধ্যে, হাউজে কাউসারের মধ্যে, কাল কিয়ামতের ময়দানে, সমস্ত জায়গার মধ্যে আমার সুপার পাওয়ার অথরিটি আল্লাহ তাআলা দিছেন। এই জন্য কি আমি শুকর করবো না আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ? আর আমরা কিছু নিয়ামত পাইলে নাচতে থাকি। বাঁধ ভাঙ্গা জোয়ার পেপারের মধ্যে আসছে, বাঁধ ভাঙ্গা কি জোয়ার, পরীক্ষার পাশ করছে, কি করব, কাপড় কই থাকে না থাকে, একেবারে গোল হইয়া লম্বা হইয়া নাচতেই থাকে। যে আমার আল্লাহ তাআলা আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করছেন, আমরা সবাই জিপিএ 5 পাইছি, এই জন্য সেজদা দিব সবার আগে। কি করি, নাচতে থাকি, গোল হইয়া, চিত হইয়া, কাত হইয়া, সব আমরা নাচতেই থাকি। বা আবার পেপারের মধ্যে এটাকে প্রমোট করতেছে, বাঁধ ভাঙ্গা জোয়ার, নিত্য উল্লাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া গেছেন যে না, যে কোনো তোমাকে আল্লাহ তাআলা নিয়ামত দিছেন, তুমি কি করবা, সবার আগে 2 রাকাত শুকরিয়া নামাজ পড়বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শুকরিয়া নামাজ পড়তেন যে তার পা মোবারক পর্যন্ত কি হয়ে যেত, ফুলে যেত না, তাই না? আল্লাহ তাআলা যে আমাকে সুস্থ রাখছেন, কালকে পর্যন্ত নামাজ পর্যন্ত, নামাজের পর পর্যন্ত সুস্থ থাকবো, এই গ্যারান্টি আছে। এই জন্যই তো শুকরিয়া হিসাবে নামাজও পড়তে হবে, আবার আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, মসজিদের মধ্যে দান সদকাও কি করতে হবে। এটাও কিন্তু একটা সমাজ সেবার অন্যতম অঙ্গ, মসজিদ নির্মাণের মধ্যে সাহায্য করা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণের মধ্যে অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য সুরম্য অট্টালিকা বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য যার যার সাধ্য অনুযায়ী 20 টাকা, 30 টাকা, 50, 100, 500 আমরা প্রতিদিন দিব, তো কমপক্ষে ছোট অ্যামাউন্ট, আর বড় বড় অ্যামাউন্ট 500, 5000, 1000, যার যার সাধ্য অনুযায়ী মাসে একটা বাজেট রাখবো। সংসার চালাতে গেলে আমাদের যেমন একটা খরচ হয়, জীবন পরিচালনা করতে খরচ হয়, মসজিদটাকেও জীবনের মতো একটা মনে করবো, একটা পার্ট অফ লাইফ, জীবনের একটা অংশ আমরা মনে করব। সেই হিসাবেও কি জীবন পরিচালনা, জীবনকে যদি আমি বাঁচাইতে চাই, পাসপোর্ট রিনিউ করি, অনেক কিছু রিনিউ করি, তো ঠিক আমাদের এই জীবনটাকে যদি আমি রিনিউ করতে চাই, মসজিদের মধ্যেও কি অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।